যুক্তরাজ্য হতে রুয়ান্ডায় প্রেরিত শরণার্থীদের ভয়াবহ জীবনের মধ্য দিয়ে যেতে হচ্ছে। গত বছরে কোনো এক সময় যুক্তরাজ্যের প্রত্যন্ত দ্বীপ থেকে রুয়ান্ডায় আশ্রয় প্রার্থীদের প্রেরণ করা হয়েছিল। এই সব শরণার্থীদের সাথে বিবিসি কথা বলে তাদের বর্তমান অবস্থা সম্পর্কেও জানতে চায়, যেখানে ভয়ঙ্কর তথ্য পাওয়া যায়। আজাগু এবং মায়ুর নামের দুজন শরণার্থী ব্রিটিশ দ্বীপ দিয়াগো গার্সিয়া থেকে রুয়ান্ডায় পৌঁছান। এক বছর আগে ব্রিটিশ সরকার কর্তৃক একদল অভিবাসীকে রুয়ান্ডায় স্থানান্তরিত করা হয় বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে জানা যায়। সেসব শরণার্থীরা জানান, তারা নিজেদের বিচ্ছিন্ন এবং অনিরাপদ মনে করেন রুয়ান্ডায়। তারা আফ্রিকান দেশটিকে একটি উন্মুক্ত কারাগার হিসাবে বর্ণনা করেছে। ব্রিটিশ রাজনৈতিক সরকারের রুয়ান্ডায় আশ্রয় প্রার্থীদের প্রেরণের বিতর্কিত পরিকল্পনার অংশ হিসেবে অনেক অভিবাসী বর্তমানে রুয়ান্ডায় অবস্থান করেছেন। এসব শরণার্থীরা জানান, রুয়ান্ডায় তারা সবচেয়ে বড় সমস্যায় পড়েছে চিকিৎসা ব্যবস্থা নিয়ে। কিছু কিছু ক্ষেত্রে অতীতে ধর্ষণ এবং নির্যাতনের ফলে যে সমস্যা দেখা দিয়েছিল তার জন্য স্বাস্থ্যসেবা তারা পাচ্ছে না। শরণার্থীরা প্রত্যেকে খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলির জন্য এক সপ্তাহে উনচল্লিশ পাউন্ড বেনিফিট পেয়ে থাকে। শরণার্থী হিসেবে যুক্তরাজ্য এবং রুয়ান্ডা সরকার দ্বারা সম্মত হয়ে এই বেনিফিট প্রদান করা হয়। এছাড়া শরণার্থীদের কাজ করার অনুমতিও নেই, যার কারণে প্রতি সপ্তাহে প্রাপ্ত বেনিফিটের টাকা তাদের জন্য যথেষ্ট হয় না বলে বিবিসিকে নিশ্চিত করছে শরণার্থীরা। শরণার্থীরা আরও জানান, আফ্রিকার দেশ রুয়ান্ডার রাস্তায় বের হলে তারা নিজেদের নিরাপদ মনে করেন না। রাস্তায় যৌন হয়রানি, নির্যাতন একটি নিত্য নৈমিত্তিক ঘটনা। তাই নিজেদের জীবন সংগ্রাম চালিয়ে যেতে তারা অপেক্ষা আছেন নতুন কোনো নিরাপদ দেশে যাওয়ার জন্য। রুয়ান্ডা নির্বাসনে পাঠানো বেশিরভাগ শরণার্থীরা শ্রীলঙ্কান তামিল, যাদেরকে রুয়ান্ডায় স্থানান্তরিত করা হয়েছিল এবং সামরিক চিকিৎসা প্রদান করে কিগালির সামরিক হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। বর্তমানে শরণার্থীরা রাজধানী কিগালিতে ব্রিটিশ কর্তৃপক্ষ কর্তৃক নির্দিষ্ট কিছু ফ্ল্যাটে বসবাস করছে। রুয়ান্ডা শরণার্থীদের আইনজীবী জানান, শরণার্থীদের নেতিবাচক অভিজ্ঞতাগুলি গুরুতর উদ্বেগ উত্থাপন করেছে। নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য রুয়ান্ডার রুয়ান্ডার দক্ষতা যথেষ্ট নয় বলে তারা মানসিকভাবে অনেক চাপে রয়েছে। যুক্তরাজ্যের ল ফার্ম লেলেই ডের একজন আইনজীবী টম শর্ট বলেছেন, বিশেষজ্ঞদের মূল্যায়নে দেখা গিয়েছে যে তাদের প্রতিটি ক্লায়েন্টের জটিল চিকিৎসার প্রয়োজন রয়েছে, যা রুয়ান্ডা পূরণ করা হচ্ছে না। তাছাড়া অনেক ক্লায়েন্ট জানিয়েছে তাদেরকে রুয়ান্ডার রাস্তায় যৌন সম্পর্ক স্থাপনের ইশারা করেছে অনেকে। তাছাড়া শারীরিকভাবে লাঞ্ছিত হয়েও আইন প্রয়োগকারী সংস্থার নিকট হতে এখনও সাহায্য পাননি অনেক মানুষ।
তাই রুয়ান্ডার পরিবেশ নিরাপদ এটা কখনোই বলা যাবে না। রুয়ান্ডায় বিবিসি কর্তৃক যেসব শরণার্থীদের সাথে আলোচনা করা হয় তারা সকলেই নিজ দেশে নির্যাতিত এবং যৌন সহিংসতার শিকার হয়েছিল, কিন্তু নিজেদের নিরাপত্তার জন্য তারা যুক্তরাজ্যের দ্বীপে আশ্রয় নিয়ে সেখানে থাকতে পারেননি, তাদেরকে রুয়ান্ডায় পাঠিয়ে দেওয়া হয়। রুয়ান্ডায় নিজেদের নিরাপদ ভাবছেন না সেই সব শরণার্থী, তাই তারা পালিয়ে কানাডা চলে যাওয়ার কথা ভাবছেন বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে জানিয়েছে অনেকে। যুক্তরাজ্যে শিশুরা অনেক বেশি।